নমস্কার বন্ধুরা, Vugol kothaয় তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আমার কাছে যা যা ভূগোলের বই আছে শুধুমাত্র নবম আর দশম শ্রেণীর ভূগোল বইগুলি নিয়ে আলোচনা করব এবং তোমাদের দেখিয়ে দেবো কোথায় কোন বই কীরকম কী কন্টেন্ট আছে সেগুলো নিয়ে আজ একটু আলোচনা করব। পরের ভিডিওগুলোতে 11, 12 বা অন্যান্য বই নিয়ে, ভূগোলেরই অন্যান্য বই নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। এটা দেখো, বইটা হচ্ছে প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ। এটা হচ্ছে কার লেখা? এটা হচ্ছে বসু মৌলিকের লেখা। তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো, ডক্টর রঞ্জন বসু আর শ্রী দেবাশিস মৌলিকের লেখা। খুবই ভালো বই এটা। বইটা খুবই ভালো। তোমাদের সমস্ত সিলেবাসের হিসেবে লেখা হয়েছে বইটা। তো বইটা খুবই ভালো। দেখো, তোমাদের সিলেবাসটা তোমরা মিলিয়ে নিতে পারবে। সমস্ত সিলেবাসের সাথে মিল রেখেই কিন্তু তোমাদের এই বইটা করা হয়েছে। খুবই ভালো বই এবং তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত জিনিস ছবির মাধ্যমে পয়েন্ট করে করে সমস্ত বিভিন্ন ধরনের যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলোকে সুন্দর করে বুঝিয়ে উপস্থাপন করা হয়েছে। এই যে খুব ভালো বই এটা, প্রত্যেকটা জিনিস হাইলাইটেড করে দেওয়া হয়েছে। খুব ভালো বই, তোমরা নিতে পারো। যারা ক্লাস 9-এ পড়ছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ সামনে মাধ্যমিক, পরের বছরই মাধ্যমিক তোমাদের। তো 9টা ভালো হওয়াটা খুব জরুরি। আগে তো 9 10 একসাথেই হতো, এখন তো আলাদা আলাদা হয়েছে, 9 আলাদা 10 আলাদা, 10-এর ওপর ভিত্তি করে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। তো আমি এটা বলবো, ক্লাস 9-এর ভিতটা তোমার, ক্লাস 9-এ তোমাদের মাধ্যমিকের ভিতটাকে শক্ত করতে হবে। তো খুবই ভালো বই, দেখতেই পাচ্ছ সমস্তটা ছবি দিয়ে দিয়ে বোঝানো আছে। এই ছবিগুলো তোমরা পরীক্ষার খাতাতেও অ্যাপ্লাই করতে পারো। ভালো বই। দেখো প্রত্যেকটা জিনিস ছবি দিয়ে দিয়ে ছবি দিয়ে দিয়ে বোঝানো হয়েছে। ছবি দিয়ে দিয়ে যতটুকু দরকার ততটুকুই কিন্তু দেওয়া আছে এখানে। বিভিন্ন ধরনের প্রশ্নগুলো বক্সের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই। অনুশীলনী দেওয়া আছে, সমস্ত ধরনের শর্ট কোশ্চেন তোমরা এখানে ইয়ে করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে। সঠিক উত্তরটি বেছে লেখো, সত্য মিথ্যা, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, বিভিন্ন ধরনের তোমরা বিভিন্ন টাইপের মাল্টিপল চয়েস পেয়ে যাবে। দেখো স্তম্ভ মেলাও, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে সেগুলো কিন্তু খুব ভালোভাবে এই বইতে দেওয়া আছে। আর একটা নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। খুব ভালোভাবে, এটা খুব জটিল চ্যাপ্টার কিন্তু খুব ভালোভাবে দেওয়া আছে, তোমরা দেখতে পারো।
বিভিন্ন অঙ্ক করে দেওয়া আছে, অবস্থান নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে, সমস্ত কিছু। চ্যাপ্টারের শেষে আবার ছোট ছোট করে পয়েন্ট করে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস, যেগুলো ভিত তৈরি করে চ্যাপ্টারের যে জ্ঞান, চ্যাপ্টার থেকে যে তুমি জ্ঞানটা পাবে তার একটা জিস্ট দিয়ে দিয়েছে, যে দেখো নিরক্ষরেখা, অক্ষাংশ, দ্রাঘিমা কাকে বলে, এগুলো। ঠিক আছে, তাহলে এই বইটা মোটামুটি তোমরা দেখতে পেলে, বসু মৌলিকের লেখা, রঞ্জন বসু আর দেবাশিস মৌলিক, এই যে, ঠিক আছে। তাহলে এই বইটা নিয়ে আমরা একটু রিভিউ করলাম। এবারে হচ্ছে আরেকটা নাইনের বই আমার কাছে আছে, সেটা হচ্ছে অনুজবরণ সরকারের লেখা। তোমাদেরকে প্রথমেই ভালো বইটা আমি দেখিয়ে দিয়েছি, ভালো বই খারাপ বই সেটা নয়, যা যা কন্টেন্ট আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই বইটাও খুব একটা খারাপ নয়, ভালোই বই, তোমরা দেখতে পাচ্ছ। সিলেবাস দেওয়া আছে এখানে, তোমাদের যেটা কন্টেন্ট বইয়ের সূচিপত্র দেওয়া আছে। দেখো গ্রহরূপে পৃথিবী, এখানেও ছোট্ট ছোট করে দেখো সমস্তটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে ফিনিশিয়া, সিরিয়া উপকূল অঞ্চলের অংশ বিশেষে প্রাচীন নাম কি ফিনিশিয়া, এটা আবার হাইলাইট করে দেওয়া আছে। ঠিক আছে, সমস্ত জিনিস কিন্তু হাইলাইট করা আছে, খুব ভালো বই। দেখতে পারো তোমরা এই বইটা, খুব বেশি ইনফরমেশন আছে এই বইটাতে, অনেক ইনফরমেশন আছে। ছোটো ছোটো শর্ট কোশ্চেন তোমাদের এখন বেশি আসে, শর্ট কোশ্চেনের জন্য এই বইটা খুব ভালো। দেখো এখানেও তোমাকে একটা জিস্ট করে দিয়েছে, গ্লসারি বলছে এটাকে, শব্দকোষ, বিভিন্ন ধরনের যা তুমি পড়লে, যেমন সেক্সট্যান্ট কি, হ্যাডলির অক্ট্যান্ট কি, এগুলো সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে খুব ভালো করে। ঠিক আছে, অনুশীলনী প্রশ্ন উত্তর আগের বইটার মতোই কিন্তু এখানেও সঠিক উত্তরের নিচে দাগ দাও, তারপর শূন্যস্থান পূরণ করো, সমস্ত কিছু কিন্তু মাল্টিপল চয়েস হিসেবে দেওয়া আছে। বইটা ভালো, এই বইটাও খুবই ভালো, দেখতে পারো, খুব ভালো বই। ঠিক আছে, কার লেখা? অনুজবরণ সরকারের লেখা। ঠিক আছে, নেক্সট হচ্ছে আরেকটা বই যেটা আমার কাছে আছে, খুবই ভালো বই, এটা হচ্ছে কানাইলাল মণ্ডল আর অলোকনাথ ঘোষের লেখা কিশোর ভূগোলিকা। খুবই ভালো বই, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এই যে খুব ভালো বই, একদম তোমরা গল্পের মতো করে পড়তে পারবে, খুব ভালো লাগবে দেখবে পড়তে, খুব ইন্টারেস্ট পাবে এই বইটাতে। সমস্ত কিছু খুব ডিটেলসে দেওয়া আছে, খুব ডিটেলসে কিন্তু দেওয়া আছে বইতে।
পৃথিবী যে অভিগত গোলক তার প্রমাণ, দেখো খুব ডিটেলসে দেওয়া আছে, ক খ গ ঘ করে চারটে মতামত দেওয়া হয়েছে, প্রমাণ দেওয়া হয়েছে। জিওয়েডের ধারণা কি, এটাও কিন্তু খুব ডিটেলসে দেওয়া আছে। দেখো খুবই ভালো, এখনকার বই সবই ভালো আসলে, সমস্ত রকম। আগেকার দিনে আমরা যে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন সমস্ত কিছুই খুব ডিটেলসে পরপর পরপর লিখে দিত, লিখে লিখে দেওয়া থাকতো, যেমনই যতই ভালো বই হোক না কেন লেখা থাকতো ওই ফরম্যাটে। কিন্তু এখন দেখো একটা বক্স থাকবে, তার মাঝে আবার কিছু আঁকা থাকবে, সেগুলো কালারফুল হবে। আমাদের সময় সমস্ত কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ছিল। এখন বইয়ের দামও বেড়েছে, আবার এই সমস্ত প্রিন্টের তো দাম হবেই। সমস্ত কিছু দেখো কালারফুল ছবি, হ্যাঁ, টলেমির ছবি, ফিলোলাউসের ছবি, এগুলো কিন্তু আগে খুব একটা আমরা কিন্তু ছবি দেখতাম না, খুব একটা ছবি থাকতো না, কিন্তু এত ছবি থাকতো না। দেখো কত সুন্দরভাবে এরকম চার্টগুলো আমাদেরকে বানাতে হতো। এখন বইতে রেডিমেড এই সমস্ত চার্ট তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। খুবই তথ্যপূর্ণ বই, খুবই ভালো বই, গল্পের আকারেও পড়তে পারো। দেখো খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে বইতে, খুব ভালো বই, দেখতে পারো। আমি পাতাগুলো উল্টে যাচ্ছি, তোমরা দেখে নাও। এখানেও দেখো অনুশীলনী দেওয়া আছে, প্রচুর প্রশ্ন দেওয়া আছে এখানে, এখান থেকে শুরু করে দেখো এখানেও কিন্তু শব্দ ভাণ্ডার দেওয়া হয়েছে, বিভিন্ন শব্দ ভাণ্ডার যা যা পড়লে তুমি সবই দেওয়া আছে। তথ্য শব্দ ভাণ্ডার আছে, আবার তথ্য সন্ধান আছে, বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট প্রশ্নগুলো দেওয়া আছে এখানে, বিভিন্ন ফুল ফর্ম, আবার কাকে বলে কি না, এগুলো সমস্ত দেওয়া আছে। আর সঠিক উত্তরটি নির্বাচন করো, এগুলো দেওয়া আছে। তাহলে মোটমাট বইগুলো বেশ ভালোই, খারাপ কিছু না, তোমরা দেখতে পারো। তাহলে নাইনের বই আমরা কি কি দেখলাম? নাইনের বই প্রথমে দেখলাম বসু মল্লিকের বই, তারপরে দেখলাম আমরা অনুজবরণ সরকারের বই, তারপরে আমরা দেখলাম কিশোর ভূগোলিকার বই। কিশোর ভূগোলিকা বইটার দাম হচ্ছে, দামটা এখানে এদিকে থাকবে, দামটা হচ্ছে 112 টাকা, ঠিক আছে। আর অনুজবরণ সরকারের বইটার দাম হচ্ছে, এটারও 112 টাকা দাম, এই যে 112 টাকা। বসু মল্লিকের বইটার দাম হচ্ছে 90 টাকা। তবে এটা মনে হয় ফার্স্ট এডিশন বা সেকেন্ড এডিশন হবে, নতুন বই নয়, এই যে নতুন বই নয়, 2017-র বই, রিসেন্ট বই কিন্তু এটা নয়। কিন্তু খুব ভালো বইটা, ঠিক আছে। এবারে আমি দেখাবো তোমাদের দশম শ্রেণীর বই। দশম শ্রেণীর বই আমার প্রথমত আমি বলছি অনুজবরণ সরকারের বইটা। অনুজবরণ সরকারের বইটাও খুব ভালো, তোমাকে একবার দেখালাম, তোমাদের একবার দেখালাম। এর বইটার দাম হচ্ছে 100 টাকা, এই যে 100 টাকা, ঠিক আছে। এই বইটাও ভালো, ক্লাস 10, এটা মাধ্যমিকের বই, খুব ভাইটাল বই। দেখো সমস্ত কিছু খুব সুন্দর করে পয়েন্ট করে দেওয়া আছে, তোমাদের পড়তে বা মনে রাখতে একদমই অসুবিধা হবে না, খুব খুব ভালো করে দেওয়া আছে। ছোট্ট ছোট্ট ছবি দেখো, তোমরা যখন 2 নম্বরের অ্যান্সার করবে পাশাপাশি ছোট্ট ছোট্ট এরকম করে একটা করে ছবি দিয়ে দেবে, এরকমভাবে খুব স্পিডে প্র্যাকটিস করবে, খুব স্পিডে, মানে যাতে লেখার ডান পাশে সুন্দর করে খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে তাড়াতাড়ি ছবিটাকে এঁকে দিতে পারো। তাহলে দুয়ে দুইই পাবে। দেখো ছোট্ট ছোট্ট করে সব ছবি দেওয়া আছে, কত সুন্দর করে। দেখো ধনুকাকৃতি বদ্বীপ, পাখির পায়ের মতো আকৃতি বিশিষ্ট বদ্বীপ, সুন্দরবনের কয়েকটি বিষয়। খুব ভালো বই, কিনতে পারো তোমরা, 100 টাকা দাম, খুব ভালো তথ্যপূর্ণ বই। দেখো হিমবাহের বিভিন্ন কাজ ও গঠিত ভূমিরূপ দেওয়া আছে এখানে, খুব ভালো বই, দেখতে পারো। দেখো ভারত আঞ্চলিকে যখন ঢুকছে, আঞ্চলিকের দেখো ব্যাপারগুলো আমরা সমস্ত ভুলে যাই, খুব সুন্দর করে দেখো দেওয়া আছে পয়েন্ট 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 করে, খুব ভালো বই। নেক্সট বই যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ভূপরিচয় ও ভূপরিবেশ, যেটা লেখক হচ্ছে গৌতম মল্লিক। খুব ভালো বই, দাম হচ্ছে, বইটার দাম হচ্ছে, এটা একদম রিসেন্ট বই, দেখো 2020 পুনর্মুদ্রণ, 100 টাকা দাম। দেখতে পেলে তো 100 টাকা, এই যে 100 টাকা দাম। এই বইটাও যথেষ্ট ভালো। সমস্ত বই এখন হয়ে গেছে কি এক গাদা ছবিতে ভরা, কালারফুল, যাতে তোমাদের মনে থাকে, যাতে তোমরা ইন্টারেস্ট পাও পড়তে। একই রকমের লেখা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা আমাদের আগ্রহটাকে কেড়ে নেয়। তোমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই কিন্তু একদম রিয়াল ছবি দেখো দেওয়া হয়েছে, রিয়াল ছবি।
যে রিয়াল ছবি দেওয়া হয়েছে, একটা একটা নর্মাল যেভাবে তোমরা আঁকতে পারবে সেরকম ছবিও যেমন দেওয়া হয়েছে, সেরকম একটা রিয়াল ছবি যেটা তোমরা একদম ডিরেক্ট চোখে দেখতে পাবে, যদি যাওয়া হয় এরকম জায়গায় তাহলে তোমরা ডিরেক্ট চোখেও দেখতে পাবে, এরকম ছবিও কিন্তু দেওয়া হয়েছে। আর প্রোফাইলটাও তার দেওয়া হয়েছে শেষে, তিন কোনা পলল ভূমি। ভালো বইটাও ভালো, এই বইটাও ভালো। কত দাম যেন দেখলাম, এটার দামটা হচ্ছে 100 টাকা, এটারও দাম হচ্ছে 100 টাকা। নেক্সট যে বইটা আমরা দেখব সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ, এটা হচ্ছে দুলাল দাসের বই। দুলাল দাসের বই, ক্লাস 10। এই বইটার দাম হচ্ছে 79 টাকা। তবে এটা রিসেন্ট মনে হয়, হ্যাঁ এটা 2018 বই, তাই একটু দামটা কম, এখন হয়তো 120 এরকম 100 কিছু একটা হবে। খুব ভালো বই, দেখতে পারো। আসলে যদি তোমরা 3-4টে বই একসাথে মিশিয়ে পড়তে পারো, তাতে এই বইয়ে যে তথ্যগুলো মিসিং থাকবে ওই বই তোমরা সেটা পেয়ে যাবে। তাতে করে একসাথে নোট বানিয়ে তোমরা লিখে সেটাকে তৈরি করতে পারবে। তার জন্য বলছি যে একটা বই না কিনে চেষ্টা করো প্রথমে একটা বই পড়ার পর আরও 3-4টে বই ফলো করতে। আর চেষ্টা করবে সবসময় যে গাইড বুক না ফলো করতে, টেক্সট বইয়ের ওপর সবসময় জোর দেবে। একটা গাইড বুক কেনার থেকে 3-4টে টেক্সট বুক কেনা অনেক ভালো, ঠিক আছে? দেখো এটাতেও ছবি দিয়ে দিয়ে সুন্দর বোঝানো আছে, ঠিক আছে? মানে এটা গেল দুলাল দাসের বই। এটা হচ্ছে ক্লাস 10-এর ভূগোলিকা ও পরিবেশ, কানাইলাল মণ্ডল আর অলোকনাথ ঘোষের লেখা। এই বইটাও খুবই ভালো বই। এই বইটার দাম হচ্ছে 100 টাকা। খুব ভালো বই। অনুশীলনী দেওয়া আছে, প্রচুর প্রশ্ন দেওয়া আছে। তো 3-4টে বই যদি তোমরা কেনো তাতে এই অনুশীলনীর প্রশ্নগুলো নানা ধরনের পাবে। তোমরা যদিও টেক্সট পেপার ফলো করবে সেটা জানি আমি, কিন্তু শুরুতেই তোমরা যদি বিভিন্ন ধরনের প্রশ্নগুলো খাতায় লিখে রাখতে পারো, তথ্যগুলো নিয়ে রাখতে পারো, তাতে তোমাদের পরীক্ষার সময় অনেক সুবিধে হবে। ভালো বই, নো ডাউট ভালো বই। তাহলে আমরা কি কি দেখলাম ক্লাস 10-এর আমরা বই দেখলাম, অনুজবরণ সরকারের বই দেখলাম, অনুজবরণ সরকার, তারপরে দেখলাম দুলাল দাসের বই, তারপরে দেখলাম গৌতম মল্লিকের বই, তারপরে দেখলাম আমরা ক্লাস 10-এর কানাইলাল মণ্ডল আর অলোকনাথ ঘোষের বই। ঠিক আছে, তাহলে এই বইগুলো তোমরা যদি একসাথে, এই চারটে বই খুব ভালো, এই চারটে বই যদি তোমরা একসাথে কিনে নিতে পারো, তাতে করে অনেক তথ্য পাবে। ভূগোল তো অনেক খুঁটি খুঁটি প্রশ্ন আসে, তাহলে তোমরা যদি একটা বইয়ের বদলে অনেকগুলো বই কিনতে পারো, তাতে করে তোমাদের তথ্য অনেক বেশি সমৃদ্ধ হবে, অনেক বেশি জ্ঞান বাড়বে তোমাদের। এবং তোমাদের যেহেতু এখন মাল্টিপল চয়েস কোশ্চেন বেশি আসে, তো তাতে করে তোমাদের অনেক সুবিধা হবে, সব ধরনের প্রশ্নের তোমরা অ্যান্সার করতে পারবে। তাহলে আজ এত দূরই। এই সংক্রান্ত ব্যাপারে তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে জানিয়ে দেবে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।